আসসালামু আলাইকুম। Application development using Python. So পাইথনের যে সাজেশনগুলো আসলে অনেকে আসছিলেন, সো এই জন্য আর কি এটা বানানো। এটা আপনাদের কাছে অনেক কমপ্লিকেটেড, এটা আসলে একটু কমপ্লিকেটেড, একটু ডিফিকাল্ট। এটা বুঝে না করলে it's quite impossible to implement in the exam. আপনি যদি বুঝে না করেন তাহলে এটা আপনি সরাসরি লেখাটা আপনার জন্য খুবই ডিফিকাল্ট হবে। সো অলরেডি প্রথম অধ্যায় এবং অনেকগুলো প্রায় তিনটা অধ্যায়ের হচ্ছে রচনামূলক যেগুলো আপনার প্রোগ্রামগুলো আছে ওইগুলোর ভিডিও অলরেডি আপলোড করা হয়ে গেছে, এবং আরও যেগুলো আছে সবগুলো আপলোড করা হয়ে যাবে কালকের মধ্যে। কাল সে ইনশাআল্লাহ দুপুরের মধ্যে সব, দুপুর বা বিকালের মধ্যে সব আপলোড করে ফেলবো। সো এখন আমি মেনলি সাজেশন নিয়ে কথা বলবো, যেগুলো আপনারা পড়ে ফেলবেন, সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত রচনামূলক। সো প্রথমত হচ্ছে ফাংশন বলতে কি বোঝায়, লোকাল ভ্যারিয়েবল, গ্লোবাল ভ্যারিয়েবল, ফাংশনের আর্গুমেন্ট বলতে কি বোঝায়, কলিং ফাংশন, কল ফাংশন। তো প্রত্যেকটা বিষয়, এই প্রত্যেকটা সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত এবং রচনামূলক সকল কিছু আপনাদেরকে একদম ওয়ান বাই ওয়ান একদম প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশনের মাধ্যমে দেখানো হয়েছে, যার মাধ্যমে আপনি প্রত্যেকটা জিনিস বুঝতে পারেন। ভিডিওটা পাবেন হচ্ছে আপনারা, তো আপনার চ্যানেলে চলে আসবেন, চ্যানেলে যেহেতু চ্যানেল থেকে যেহেতু ভিডিওগুলো দেখবেন, তো আপনারা যেটা চলে আসবেন সেটা হচ্ছে যে এই যে প্লে লিস্ট, প্লে লিস্টে ক্লিক দিবেন। আর একটা বিষয় হচ্ছে এখানে আপনারা diploma in engineering, computer science and টেকনোলজির প্রত্যেকটা সাবজেক্টের আপনারা ভিডিও পাবেন। অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট উইথ, এটা হচ্ছে জাভা ছিল, এটা application development sorry web design and development, এটা আছে পাইথন প্রোগ্রামিং, এটা হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট ইউজিং পাইথন। তো এখানে দেখেন ভিডিও তিনটা আপলোড করছে, আরও কয়েকটা আপলোড হবে আর কি।
আমি কোনো একটা।
এই যে এক নম্বর ভিডিও যেটা আছে এটাতে একদম পুরোপুরি যা কিছু আছে সব কিছু একদম ফুললি এক্সপ্লেন করা হয়েছে, ঠিক আছে। অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখলে একদম ক্লিয়ারলি বুঝতে পারবেন। আচ্ছা, তো আচ্ছা তো ফাংশন কি? ফাংশন আছে পিস অফ কোড, যেটা নির্দিষ্ট নাম থাকে, নির্দিষ্ট একটা কাজ করে, তাই না? গ্লোবাল ভ্যারিয়েবল কি একটা, যেটা হচ্ছে নর্মালি কোনো একটা ফাংশনের বাইরে ডিক্লেয়ার করা, সেটা হচ্ছে আপনার হয় গ্লোবাল, যেটা ভিতরে ইউজ করা সেটা হচ্ছে লোকাল ভ্যারিয়েবল। ফাংশন আর্গুমেন্ট কি? ফাংশন আর্গুমেন্ট হচ্ছে যখন একটা ফাংশনকে কল করা হয় তার মধ্যে যে ভ্যালুগুলো দেওয়া হয় সেগুলো তার argument. Function call function, calling function, প্রত্যেকটা বিষয় দেখবেন বিস্তারিত বলা আছে। রিকারশন ফাংশন কি বা রিকার্সিভ ফাংশন কি, যে ফাংশন নিজে নিজেকে কল করে তাকে বলা হয় রিকার্সিভ, এবং হচ্ছে প্রসেসটাকে বলা হয় কি রিকারশন। প্রত্যেক দেখবেন এক্সাম্পলের সাথে বলছি। তারপর আপনারা পড়বেন হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নে হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট যেগুলো ওইগুলো মেনে দিছি, ঠিক আছে। যে ফাংশনের সুবিধাগুলো কি, একবার ফাংশন ইউজ করলে ওটা বারবার ইউজ করা যায়, টাইম বাঁচে, সময় বাঁচে, একটা জিনিসকে বারবার ইউজ করা যায়, এটাকে মডিউল আকারে ব্যবহার করা যায়। তো এটা এটা একটু ভালো করে পড়বেন যে আপনার পাস বাই ভ্যালু এবং পাস বাই রেফারেন্স মুখস্থ করলে বুঝতে পারবেন না, ভিডিওটা দেখেন তাহলে অনেক ভালো করে বোঝাই দিচ্ছি এটা। আচ্ছা, তারপর হচ্ছে আপনার যে লোকাল ভ্যারিয়েবল এবং গ্লোবাল ভ্যারিয়েবলের মধ্যে ডিফারেন্সটা কি, তারপর হচ্ছে আপনার ফাংশনের ব্যবহার করে ধনাত্মক পূর্ণ সংখ্যার ফ্যাক্টোরিয়াল নির্ণয় প্রোগ্রাম, মেনলি হচ্ছে ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের প্রোগ্রাম আর কি। এটা দেখবেন হচ্ছে আপনার ওইখানে পাবেন ভিডিও ফ্যাক্টোরিয়াল নির্ণয় প্রোগ্রাম, যা এখানে এখানে আছে। আচ্ছা, এটা ফাংশন ফ্যাক্টোরিয়ালটা আপলোড হবে আর কি, অলরেডি রেকর্ড করা হয়ে গেছে, সো এটা আপনারা পাবেন। সো ফাইলের অপারেশন যেটা আছে এখান থেকে মেনলি হচ্ছে দেখেন সবগুলো কাজ সেমই। ইনপুট ফাংশনে কি কাজ করে, এটা হচ্ছে ফাইল ইনপুট নেয়। আউট ওপেন ফাংশন কি করে, ফাইলটা ওপেন করতে হেল্প করে। ক্লোজ ফাংশন কি করে, যখন ওপেন ক্লোজ সকল কাজ করে যায় তখন পুরো প্রসেসটা অফ করার জন্য ইউজ করা হয় ক্লোজ ফাংশন। রাইট হচ্ছে ফাংশন, যখন আমরা কোনো একটা ফাইল নিলাম, নেওয়ার পর ফাইলের মধ্যে যখন আমরা কোনো অপারেশন করবো অর্থাৎ নতুন কিছু লিখতে চাই তখন রাইট ফাংশন ইউজ করে। রিড ফাংশন কি করে, ফাইলটা দেখায়। তো এগুলো সবই সেম, এগুলো সবগুলো দেখাই দেবো। ফাইল কি, ফাইলের অপারেশনের নাম লেখো, প্রিন্ট ফাংশন কি করে, সবগুলো আপনাকে দেখাই দেবো, প্রবলেম নেই। সো ফাংশনের ব্যবহার কি, ফাংশন ব্যবহারের সুবিধাগুলো লেখো এবং ফাইল অপারেশন ব্যবহার করে তিনটি ফাংশনের কাজ দেখাও, অর্থাৎ রিড রাইট যেগুলো আছে এগুলো। এবং এখান থেকে কোনো রচনামূলক আসবে না ইনশাআল্লাহ, আসলে আসতে পারে বাট অতটা ইম্পর্টেন্ট আসবে না। প্যাকেজ এবং লাইব্রেরি, আপনার প্যাকেজ বলতে কি বোঝায়, অ্যাপ্লিকেশন সফটওয়্যারের উদাহরণ দাও, পাইথনে পাঁচটা মডিউলের নাম লেখো, ম্যাটপ্লটলিব কি কাজ করে, পান্ডাস। তো ম্যাটপ্লটলিব কি করে, ভিজুয়ালাইজেশন দেখায়, বিভিন্ন ধরনের ভিজুয়াল জিনিসপত্র ইউজ করার জন্য ম্যাটপ্লটলিব ইউজ করা হয়। পান্ডাস কি কিসের জন্য ইউজ করা হয়, পান্ডাস মেনলি বিভিন্ন ধরনের ফাইল ফোল্ডার, তারপর এই টাইপের, এবং বিভিন্ন ধরনের হচ্ছে আপনার কি বলে বিভিন্ন ধরনের হচ্ছে সিএসভি ফাইল, এক্সেল ফাইল, তারপরে এর মধ্যে যে ম্যানিপুলেশন কাজ করা, এগুলোর জন্য পান্ডাস ইউজ করা হয়। এনএলটিকে ইউজ করা হচ্ছে আপনার ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, ঠিক আছে। সো ম্যাটপ্লটলিবের কাজ কি, মডিউল প্যাকেজের মধ্যে পার্থক্য কি, প্রত্যেকটা বিষয় আপনাকে দেখাই দেবো। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই চ্যাপ্টারটা, ওওপি। ক্লাস কি, ক্লাস একটা গ্রুপ অফ ইনফরমেশনকে একসাথে রাখার জন্য ইউজ করা হয়। তো ক্লাস কি, class is instance of a class হচ্ছে একটা ব্লু প্রিন্ট বা টেমপ্লেট। মেথড কি, একটা পিস অফ, ওই প্রথমে যেটা ছিল পিস অফ কোড, যেটা কি করে একটা নির্দিষ্ট কাজ, একটা নির্দিষ্ট প্রোগ্রাম বা একটা নির্দিষ্ট কাজের জন্য এটা ইউজ করা হয়, নির্দিষ্ট নাম থাকে, এটাকে কল করার জন্য নির্দিষ্ট হচ্ছে আপনার এটা কল করার জন্য কি করতে হয়, মানে এটা ব্যবহার করার জন্য তাকে কল করতে হয়। ক্লাসেস ইনহেরিটেন্স কি, ডিস্ট্রাকটিভ ইনহেরিটেন্স কি, পলিমরফিজম কি, ইনহেরিটেন্স কি, পিতৃ অর্থাৎ হচ্ছে এটা হচ্ছে আপনার বংশ পরম্পরায় বা হচ্ছে কি বলা হয় আপনার পিতা থেকে আপনি যেটা পাইছেন। পলিমরফিজম হচ্ছে এক একটা মনে করেন অবজেক্টের ভিন্ন ভিন্ন রূপ এক এক সময়, একদম প্র্যাকটিক্যাল দেখলে বুঝতে পারবেন। অ্যাবস্ট্রাকশন কি করে, অ্যাবস্ট্রাকশন হচ্ছে অবাঞ্ছিত অ্যাক্সেস দূর করে, ডেটার অবাঞ্ছিত অ্যাক্সেস দূর করে। অবজেক্ট ওরিয়েন্টেড যে চারটা পিলার আছে, পিলার সম্পর্কে আপনার পড়তে হবে। স্পেশাল মেথড যেগুলো আছে, ইনিট, আন্ডারস্কোর আন্ডারস্কোর অ্যাড, তারপর আন্ডারস্কোর সাবস, এগুলো অনেকগুলো আছে। তার ফাংশন ব্যবহার করে তিনটে সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যার প্রোগ্রাম, দ্বিঘাত সমীকরণ, ত্রিভুজ। তো দ্বিঘাত সমীকরণ আমাদের আসছে প্রায় প্রত্যেকটা সেমিস্টার আসছিল, এটা একটু ভালো করে পড়বেন, এটা একটু ভালো করে পড়বেন।
প্রোগ্রামগুলো অনেক বেশি আসবে। পলিমরফিজম কি? পলিমরফিজম যেটা হচ্ছে আপনার পলি অর্থ হচ্ছে অনেক, পলিমরফিজম মেইনলি হচ্ছে আপনার একটা একই হচ্ছে আপনার ক্লাস, একই ক্লাসের ভিন্ন ভিন্ন রূপ আর কি। পলিমরফিজম পড়বেন। ইনহেরিটেন্স কি, অবজেক্ট কি, object is instance of a class. চারটা পিলার যেগুলো আছে, ওপি পিলার চারটা আছে, ইনহেরিটেন্স, ইনক্যাপসুলেশন, পলিমরফিজম, অ্যাবস্ট্রাকশন, এগুলো পড়তে হবে। সাব ক্লাস, সুপার ক্লাস কি? যখন কোনো ক্লাস একটা ক্লাসকে ইনহেরিট করে তখন যে ক্লাসকে ইনহেরিট করা হয় সেটাকে বলা হয় সুপার ক্লাস, আর যে ইনহেরিট করে তাকে বলা হয় সাব ক্লাস। তো একটা আপনাকে বলে দিচ্ছি, কেন বলে দিচ্ছি তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনারা ওইখানে গিয়ে একদম প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন দেখতে পারবেন এবং ভালো করে বুঝতে পারবেন ইনশাল্লাহ। ওপির চারটা পিলার সম্পর্কে বলবেন, সংক্ষিপ্ত পলিমরফিজম অবশ্যই এগুলো ভালো করে পড়বেন, পলিমরফিজম, ইনক্যাপসুলেশন, ইনহেরিটেন্স এগুলো ভালো করে পড়বেন, অ্যাবস্ট্রাকশন, ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে পলিমরফিজম ব্যবহার করে প্রোগ্রাম লিখো। তারপর আপনার ওওপির চারটা পিলার যেটা আছে, ইনক্যাপসুলেশনের বর্ণনা দাও। ইনক্যাপসুলেশন কি করে? ইনক্যাপসুলেশন হচ্ছে আমাদের ক্লাসের বাইরে ডেটাগুলো যেন অ্যাক্সেস না করতে পারে সেগুলোর জন্য বিভিন্ন ধরনের মডিফায়ার ইউজ করা হয়, পাবলিক অ্যাক্সেস মডিফায়ার ইউজ করা হয়। মেটা ক্যারেক্টার কি, ইটারেটর কি, ডেকোরেটর কি, জেনারেটর কি, এগুলো খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে এটা একটু ভালো করে পড়েন, ঠিক আছে। সেখানে কোনো রচনামূলক একটা আছে, আর সংক্ষিপ্ত কোনো প্রশ্ন নাই। আচ্ছা, সপ্তম অধ্যায় হচ্ছে বাগ কি? বাগ হচ্ছে বিভিন্ন ধরনের ত্রুটি, বাগের অনেকগুলো এক্সপ্রেশন, বাগের বিল্ডিং অনেক এক্সপ্রেশন আছে যেগুলো ইউজ করে আপনি দেখতে পারবেন। অ্যাসার্ট, তারপর হচ্ছে পাইথন এক্সপ্রেশন কি, প্রোগ্রাম আছে প্রোগ্রামের মাধ্যমে। আচ্ছা, সো মেনলি এক্সপ্রেশনটা কি, এটা আপনি প্রোগ্রামের মাধ্যমে বোঝাই দিতে হবে। হ্যান্ডেলিং করা, এক্সেপশন হ্যান্ডেলিং হবে এখানে অ্যাকচুয়ালি এক্সেপশন হ্যান্ডেলিং, এটা একটু লেখা ভুলে গেছে। সো এটা কি হবে? এক্সেপশন হ্যান্ডেলিং। ট্রাই এবং ক্যাচের মাধ্যমে কি করা, সংক্ষিপ্ত বর্ণনা করা। ট্রাই কি করে, কোনো একটা প্রোগ্রাম যদি ভুল হওয়ার সম্ভাবনা থাকে সেখানে ট্রাইয়ের মধ্যে লিখতে হয়, এবং আপনার হচ্ছে ট্রাই এক্সেপ্ট, এক্সেপ্ট মধ্যে এটা হবে একটু, একটু ঝামেলা আছে, এটা হবে অ্যাকচুয়ালি হচ্ছে ট্রাই ক্যাচ, ঠিক আছে। আচ্ছা, সো এটা আমি একটু এডিট করে দেবো, না প্রবলেম নেই, আপনাদের হচ্ছে এটা ডিসক্রিপশন বক্সে দিতে হবে, ডাউনলোড করে নিন। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন, রাইজিং এক্সেপশন ব্যবহার করে প্রোগ্রাম লেখো। এখন হচ্ছে, এখন হচ্ছে এক্সেপশন যেগুলো আসবে আপনার ওইগুলো হচ্ছে, ওইগুলোর মধ্যে রাইজ এক ধরনের এক্সেপশন, এক ধরনের হচ্ছে আপনার এই রাইজগুলো মেনলি আপনি নিজে দিতে পারেন, তো এগুলো আপনি দেখাই দেবেন, প্রবলেম নেই। এখন ফাইল লগ কি, যখন যেখানে এরর যেগুলো আছে না, এররগুলো মেনলি ফাইল লগের মধ্যে আসে, এগুলো কেন প্রয়োজনীয়তা, ইউনিট টেস্টিং, এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে পড়তে হবে। বিশেষ করে ইউনিট টেস্টিংটা তো অনেক ভালো করে পড়তে হবে, এটার স্ট্রাকচারটা কেমন। যদি লাস্টের দিকের অধ্যায়গুলো তেমন একটা ইম্পর্টেন্ট না, বাট এই অধ্যায়টা খুব ইম্পর্টেন্ট। রেগুলার এক্সপ্রেশন কি, রেগুলার এক্সপ্রেশনের বিভিন্ন মেথড যেগুলো আছে, বিল্ডিং রেগুলার এক্সপ্রেশনের বর্ণনা দাও, এখানে যেগুলো আছে এগুলো ভালো করে পড়তে হবে আপনাকে। বিশেষ করে এই যে তিনটা প্রোগ্রাম আছে না, এই তিনটা প্রোগ্রামের মধ্যে এটা খুব ইম্পর্টেন্ট যে আপনার নির্দিষ্ট ওয়ার্ড খুঁজে বের করার প্রোগ্রাম। ওপিটা, পলিমরফিজম, ইনহেরিটেন্স যেগুলো আছে ওইগুলো ভালো করে পড়তে হবে, তাহলে ইনশাল্লাহ সব কমন পেয়ে যাবেন। এখানে যা আছে মোটামুটি এগুলো থেকে ইনশাল্লাহ পাবেন।
সো এই ছিল হচ্ছে আপনার দেখেন লাস্টে যে চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে একাদশ অধ্যায়, অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলতে কি বোঝায়, সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত অ্যাপ্লিকেশন সফটওয়্যারের প্রকারভেদ, অ্যাপ্লিকেশন সফটওয়্যার ব্যবহার করে সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে আপনাকে, মানে এক অ্যাপ্লিকেশন সফটওয়্যার সফটওয়্যার এগুলো অ্যাকচুয়ালি কি বা এগুলো কি, আচ্ছা আচ্ছা লেখা একটু ভুল আছে হয়তো, আমি এগুলোকে শর্ট করে দেবো না বা ঠিক করে লিখে দেবো না। অ্যাপ্লিকেশন সফটওয়্যার ব্যবহার করে মেনলি যে ব্যাপারটা বলা হচ্ছে যে আপনার অ্যাপ্লিকেশন সফটওয়্যার যেগুলো আছে ওইগুলো ব্যবহার লিখতে বলতেছে, ঠিক আছে। এখন অ্যাপ্লিকেশন সফটওয়্যারের কার্যপ্রণালী, বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন সফটওয়্যার আছে, যেমন ওয়ার্ড, এক্সেল, তারপর মেল ওয়ার্ড, তারপর আরও যেগুলো আছে না আপনার বিভিন্ন ধরনের ব্রাউজার যেগুলো আছে আপনার ক্রোম ব্রাউজার, ফায়ারফক্স, আপনার আরও যেগুলো আছে আর কি, এগুলো আপনাকে পড়তে হবে। সো এগুলো আমি প্রত্যেকটা ব্যাখ্যা সব ভিডিও আপনাকে দিয়ে দেবো। তো আপনি সব ভিডিওগুলো পাবেন কোথায়? এইখানে পাবেন। এবং আমাদের তো কাল পরীক্ষা আছে, সো পরীক্ষার পর ইনশাল্লাহ সবগুলো ভিডিও এক এক করে আপলোড দেওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে। সো আপাতত তিন চারটা মতো আছে, আরও দুইটা আপলোড হবে আর কি, আরও তিনটা অ্যাকচুয়ালি আপলোড হবে, এবং বাকি যেগুলো আছে সবগুলো হচ্ছে আপনার কাল দুপুরের পর থেকে ইনশাল্লাহ পাবেন। সো এটা হচ্ছে আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এই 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 এটা। সো এটা হচ্ছে দেখে আপনারা সবগুলো দাগায় নিন, ঠিক আছে। So thank you for watching the video, bye bye.